দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রিড লাইন প্রত্যেকটি টানা হয়ে গেছে। এখানে দেখেন আমাদের ডিজাইন মোতাবেক কোথায় কোথায় কলামের সেন্টার বসবে সেটি আমরা ফিক্সড করে নিলাম। এটি আমাদের আবাসিক একটি বাণিজ্যিক ভবন। এখানে আমাদের ডিজাইন মোতাবেক যেখানে যেখানে আমাদের গ্রিড লাইন আছে কলামের সেন্টারগুলো সেগুলো আমরা ফলো ব্যাক করে নিলাম। আমাদের এখানে প্রথমটি গ্রিড লাইন আছে বারো ফিট, তারপরে আছে চোদ্দো ফিট, তারপর চোদ্দো ফিট, তারপর তেরো ফিট। এটি একটি বাণিজ্যিক ভবন, মাঝখানে একটা করিডোর হবে, তার অপর পাশে এইদিকেও আরেকটি আমাদের ভবন হবে। তাই দেখতে পাচ্ছেন এই হলো বিষয়টি। অবশ্যই যখন কাজ করবেন, কাজ করার সময় এভাবে গ্রিড লাইন প্রত্যেকটি কলামের যে সেন্টার সেই গ্রিড লাইনগুলো মেপে নেবেন এবং এদিকে মার্ক করে নেবেন। এই গ্রিড লাইনগুলো আবার রং দিয়ে বা পেইন্ট দিয়ে আপনি সুন্দরভাবে মার্ক করে নেবেন। নিয়ে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজ সুন্দর হবে এবং সবাই সুন্দরভাবে প্রশংসিত করবে এবং দেখতেও ভালো লাগবে এবং কাজে কোনো ধরনের ভুল ত্রুটি হবে না। সব কিছু আপনি একদম ফিক্সড করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন এটি প্রত্যেকটা রুমের এখন ক্রস মাটাম চেক করে দিব যে আমাদের ডায়াগোনাল ঠিক আছে কিনা। আমরা আগে একবার ডায়াগোনাল চেক করে নিয়েছি, আবার আমরা রুমের যে ডায়াগোনালগুলো সেগুলো আমরা চেক করে নিব। তো সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাদের AR Design And Planning কনসালটেন্টের পাশে সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম।